অবস্থায় কাজ আমরা করতে দেব না। দীর্ঘদিনের ঐতিহ্য মনিরামপুরের এই আসনটি একটি উপজেলা একটি আসন। আজ পর্যন্ত আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির কোনো বিঘ্ন ঘটেনি, আমাদের কোনো সমস্যা দেখা দেয়নি। নির্বাচনী আচরণবিধি এবং প্রোটোকলে যেই ভোটের প্রয়োজন একটা আসনে, সেই ভোট পর্যন্ত আমাদের একটা উপজেলাতেই যথেষ্ট। অতএব এখান থেকে ভেঙে আর এক জায়গাতে ভেঙে নিয়ে এটা নিয়ে নতুন আসন করার কোনো প্রয়োজন নেই। এটা একটা অসৎ উদ্দেশ্যে নির্বাচনকে বানচাল করার জন্য এই ধরনের একটি দরখাস্ত নির্বাচন কমিশনে পড়েছে। ইতিমধ্যে আমরা অন্যান্য দলে যেমন দিয়েছে, আমরা আমাদের উপজেলা আমির অধ্যাপক ফজলুল হক ভাই লিখিত আপত্তি জানিয়েছেন নির্বাচন কমিশনে। আগামী 25 তারিখে আমরা সেই শুনানিতে হাজির হব। আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, কোন অবস্থায় কশ্চিন কালেও মনিরামপুরকে টুকরো করে কোন নির্বাচন আগামীতে হতে দেব না ইনশাআল্লাহ। সেই দীপ্ত শপথ নিতে কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। জি। এ ধরনের ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য সদা প্রস্তুত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।